আমাদের ইমার্জেন্সি অনেক সময় ইনভয়েস, বিল এগুলো জেনারেট করা লাগে। মনে করেন আপনি একটা অফিসের কাজে যাচ্ছেন, এখন একটা বিল ইনস্ট্যান্ট দরকার, আপনার 1 মিনিটের মধ্যে একটা আপনার নিজের মতো করে একটা বিল দরকার। এখানে কিন্তু টিপস বস, এখানে কিন্তু ডিজাইন ফরম্যাট, এখানে যদি আপনি ইনভয়েস জেনারেটে ক্লিক করেন অথবা আপনি ইনভয়েস জেনারেট এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন একটা ইনভয়েসের স্যাম্পল আছে। আপনি যদি এখানে ধরেন আপনি কথা বলতে বলতে 1 মিনিটের মধ্যে আপনি ধরেন কোম্পানির নাম দিলেন, যেমন এখানে একটা কোম্পানির নাম দিলেন যেন হলিহক অনলাইন, হ্যাঁ, তো এটা কিন্তু আপনার এখানে দেখেন এই যে অটোমেটিক হয়ে যাচ্ছে। এখানে যদি অ্যাড্রেস দেন যে ঢাকা এত, এখানে কিন্তু এই যে অ্যাড্রেসটা হয়ে যাবে। আপনি মোবাইল যদি নাম্বার দেন 01 এরকম এরকম নাম্বার দেন, তাহলে কিন্তু এখানে ইচ্ছা করলে বিল লং দিলে আসবে, নাহলে কিন্তু আসবে না। মানে এটা না দিলেও সমস্যা নেই। আপনার যদি বিল লং না থাকে, এখানে ডেটটা অটোমেটিক আপনি বসাইতে পারবেন, আপনি কোন ডেটে দিবেন। তারপরে দেখেন যে অটোমেটিক ডেট বসে গেছে। এরকমভাবে আপনি কাস্টমারের নাম, মনে করেন আপনার কাস্টমারের নাম হইলো সালাম, তো এখানে কিন্তু অটোমেটিক এই যে সালাম চলে আসছে। সালামের মোবাইল নাম্বার ধরেন এরকম মোবাইল নাম্বারও চলে আসবে। তারপরে কাস্টমার অ্যাড্রেস আপনি ধরেন নীলক্ষেত এত অ্যাড্রেস দিলেন, প্রোডাক্ট ডেসক্রিপশন দিলেন। এখানে কিন্তু প্রোডাক্টের ডেসক্রিপশনের জন্য এখানে একটা ঘর আছে। তারপরে এখানে কোয়ান্টিটি কত, তারপরে প্রাইস ইউনিট কত, ধরেন 200 টাকা দাম। তো এখানে কিন্তু আপনি এখানে অ্যাড দিলে এখানে কিন্তু এই যে একটা অ্যাড হইলো। আপনি যদি এখানে আরও অ্যাড দিতে চান, ধরেন PRODUCT product 2 দিলাম আমি, মনে করেন স্পেলিং ভুল হইলেও সমস্যা নাই, 5টা ইউনিট প্রাইস হলো 100 টাকা, সে কিন্তু অটোমেটিক গুণ করে এই যে 500টা রেখে দিছে এবং সে কিন্তু এরকমভাবে জড়বে। আপনি এইখানে ডাউনলোড PDF দিলে অটোমেটিক কিন্তু একটা ইনভয়েস জেনারেট হয়ে যাবে একদম আপনার 1 মিনিটের মধ্যে। যেমন এই যে এখানে আপনার ইনভয়েসটা PDF এর সঙ্গে সঙ্গে আপনার ডাউনলোড হয়ে যাবে। টোটাল 700 টাকা, আপনি ভ্যাট ট্যাট কিছু নাই, ডিসকাউন্ট কত আছে এবং আপনার সিল ছাপ্পর সব চলে আসবে। এখানে এই যে সিগনেচারের ঘরটর চলে আসছে। তো এটা কিন্তু আপনার ইনস্ট্যান্ট এই ইনভয়েসটা আপনি জেনারেট করতে পারবেন। এরকম আরও মজার মজার অনেক টুলস রয়েছে টিপস বসে। চলুন আমরা পরবর্তী আরেকটা টুলস দেখে আসি।